দেখেন আমি ভিতরে পৌঁছে গেছি। ভিতরের ভিউটা খুবই সুন্দর। অনেক অনেক রাইড আছে এখানে, আপনারা ইচ্ছা করলে চড়তে পারবেন। বন্ধুরা, এটা হচ্ছে
Narsingdi dream holiday park.
তো দেখতেই পেলেন, ভিতরে চলে আসলাম। দেখেন অনেক সুন্দর। এটার ভিতর দিয়ে ট্রেন যাতায়াত করে, ট্রেন আছে। এটা হচ্ছে ভূতের বাড়ি। এখানে আমরা এখন ভূতের বাড়িতে যাব। তো সঙ্গে থাকুন, ভিডিওটি ভালো লাগবে আশা করি। তো চলেন ভূতের বাড়িতে যাই। দেখেন এখানে সিঁড়ি দিয়ে আমি নামছি, আর এখানে অনেক সুন্দর একটা ভাস্কর্য আমি দেখতে পেলাম। দেখেন এই যে অনেক সুন্দর ভাস্কর্যটি, আমার তো ভীষণ ভালো লাগলো। তো চলেন এখন ভূতের বাড়িতে যাই। চলে আসলাম ভূতের বাড়ি। তো দেখুন, রাজ, রাজ আমার কাছে থাকো।
ভূতের বাড়ি থেকে তোর বাড়িতে যাবো, তোর ঘাড় মটকাবো।
ভূতের বাড়ি চলে আসলাম বন্ধুরা।
ভূতের বাড়ি থেকে তোর বাড়িতে যাবো।
বন্ধুরা, এই হচ্ছে আদর্শ গ্রাম। তো দেখেন এই হচ্ছে শান্তির গ্রাম, আদর্শ গ্রাম। দেখেন গ্রামের যে মানুষরা কিভাবে জীবনযাপন করে, এগুলা এখানে তুলে ধরা হয়েছে সেই আদর্শ গ্রামে।